হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের মিনি ব্লগে আপনাদের স্বাগতম।
জাহিদ, কি অবস্থা?
হ্যাঁ, এই তো অবস্থা, তোমার কি অবস্থা?
এই তো ভালো।
উড়ো।
আজকে জুয়েল কাকাকে নিয়ে যাচ্ছি নারায়ণপুর রিভারভিউ কফি হাউজে। এদিকে জুয়েল কাকা গাড়ি তুইটা ক্যামেরার দিকে তাকায় চুলমুল ঠিক কইরা একটু ভাব নিল। আর আমাদের গাড়ির সামনে আছে আমার ছোট ভাই তানভীর। সামনে বৈশা মুচকি একটা হাসি দিল। মুচকি একটা হাসি দিতে দিতে আমরা চলে আসলাম ঢাকা সিলেট মহাসড়কের পাশে। বললাম সবাই একটু ক্যামেরার দিকে তাকাও, পিক তুলই। তারপর আকাশের দিকে তাকায় দেখলাম আকাশটা অনেক মেঘলা। আর নারায়ণপুর বাস স্ট্যান্ড, এখানে জ্যাম থাকেই, রীতিমতো জ্যাম থাকেই। তারপর আমরা আস্তে আস্তে চলে আসলাম নারায়ণপুর বাজারে। নারায়ণপুর বাজারে আমার একটা কাজ ছিল, আমি কাজটা শেষ করে আবারও চলে আসলাম গাড়িতে। গাড়িতে বসার পর দেখি এক বিরাট বড় এক জ্যাম। তারপর ক্যামেরা অপর পাশ থেকে বলতেছে, কি এত জ্যাম কেন? আমি বললাম আজ মনে হয় আমাদের যাওয়া হবে না। তো আমরা চলে আসলাম নারায়ণপুর রিভারভিউ কফি হাউসে। এদিকে আইসা জুয়েল কাকা দেখি একটু বাপসাপ নিতাছে, তার দেখা দেখি আমিও একটু বাপসাপ নিলাম। জুয়েল কাকাকে তারপর কিছু পিক তুলে দিলাম। তারপর আমাদের গাড়ির ড্রাইভার এবং ছোট ভাই এবং আমিও নিজেও কিছু পিক তুললাম। অবশেষে আমাদের ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।